হচ্ছে নতুন একটা ডিজাইন আমাদের। হ্যাঁ, এটা আমাদের সবচেয়ে মোস্ট সেলিং একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন কতটা সুন্দর। এটা আমরা হচ্ছে পানিটা অন করে দিয়ে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
জি, হুম,
এখানে বিগ একটা পিলো দেওয়া আছে, খুব কমফোর্টেবল। এটা আপনার কালারটা দেখেন, হোয়াইটের মধ্যে গ্লিটার করা আছে।
গ্লিটার করা, আচ্ছা আচ্ছা,
জি, এবং এটা দেখেন পানির কালারটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে বাথটাবে ধারণ করার পর, টোটালি আপনার পরিষ্কার।
জি,
এটা হচ্ছে বডি ম্যাসেজ আছে এখানে দেখেন, এটা হচ্ছে ব্যাক ম্যাসেজ।
হুম,
হ্যাঁ, এটা আপনি যখন এখানে শুয়ে থাকবেন এটা আপনার পিঠে ম্যাসেজ করে দিবে।
জি।
এগুলো হচ্ছে সাইড ম্যাসেজ এবং এখানে হচ্ছে ফুট ম্যাসেজ, পায়ের দিকটা আপনার ম্যাসেজ অপশন আছে এখানে।
আচ্ছা, এটা চালু করে দেখাই তাহলে বুঝতে পারবো।
জি, এখানে হচ্ছে আপনার ঠান্ডা গরম পানি আমাদের দুইটা অপশনই আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার পানিটা ইন হওয়ার অপশন। হ্যাঁ, দেখেন কতটা সুন্দরভাবে পানিটা পড়তেছে এবং এখানে হচ্ছে পিউরিফাইং হয়ে পড়তেছে, কোনো ময়লা আসবে না এখানে।
হুম হুম, নেট দেওয়া আছে।
জি, ঠান্ডা গরম পানি দুইটাই অপশন দেওয়া আছে এবং হ্যান্ড শাওয়ার হচ্ছে আপনি মুড চেঞ্জ করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা হচ্ছে,
এই যে দেখেন, আপনার একটু যদি একটু স্পিড দরকার তখন আপনি এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে একটা,
মোড চেঞ্জ করে চেঞ্জ করা যায়।
হ্যাঁ, ইউজ করতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা হচ্ছে যে কোনো জায়গায় আপনি যে এখানে শুয়ে আছেন, শুয়ে বা এই পাশে থাকলেও দিতে পারবেন। এই যে এটা অন করে দেবেন।
আচ্ছা, তারপরে তো চালু করে আমরা একটু দেখাই।
জি
হ্যাঁ, এটা হচ্ছে নিচ থেকে বাবল বের হচ্ছে।
জি জি, এই যে সাইড থেকে হচ্ছে বডি ম্যাসাজ হচ্ছে। হ্যাঁ, এই যে পানির যে প্রেশারটা হচ্ছে এটার মাধ্যমে কিন্তু আপনার সম্পূর্ণ বডিটাকে ম্যাসাজ করে দিবে টোটালি।
হুম
এটা পানিটা আপনি এই পর্যন্ত নিয়ে একেবারে হট কোল্ড দুইটা গরম পানি দিয়ে দীর্ঘক্ষণ শাওয়ার নিতে পারবেন।
হুম, জি, হুম,
এবং পাশাপাশি হচ্ছে পানির কালার চেঞ্জ হবে, এরকম যে লাইটিং চেঞ্জ হচ্ছে নিচ থেকে।
আচ্ছা, এটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি।
সবগুলোতে এই সেট আপ করা আছে।
জি,
এটা হচ্ছে আমরা জাস্ট দেখানোর জন্য করেছি, আপনারা চাইলে সরাসরি এসে এখানে দেখতে পারবেন।
প্রত্যেকটা এরকমই হবে। হ্যাঁ, ওকে, এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে শুরু থাকে?
জি জি, আমাদের যা খুশি স্টার্টিং প্রাইস 1,60,000 থেকে শুরু করে 4.5 লাখ টাকা পর্যন্ত আছে এবং নর্মাল বাথটাবগুলো হচ্ছে আপনার 13,000 থেকে শুরু করে 1 লাখ টাকার মধ্যে আছে।
ওকে ওকে।
বিভিন্ন।